প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকেই আমাদের এই ভৌতিক ঘটনাগুলো শুনছেন, তো আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় লিসেনার্স, আজকে যে প্রথম ঘটনাটি আমি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি, তো এই ঘটনাটি আমাদের সাথে শেয়ার করেছেন লিয়াকত ভাই এবং এই ঘটনাটি লিয়াকত ভাইয়ের সাথে ঘটে যাওয়া। প্রিয় লিসেনার্স, ঘটনাটি অত্যন্ত ভয়ানক একটি ঘটনা, আপনারা মনোযোগ দিয়ে শুনলেই বুঝতে পারবেন। তো আশা করি ঘটনাটি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। প্রিয় লিসেনার্স, তো লিয়াকত ভাই যেভাবে তার ঘটনাটি আমাদের সাথে শেয়ার করেছেন, তো আমি সেইভাবেই লিয়াকত ভাইয়ের ঘটনাটি আপনাদের সামনে উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম অভি ভাই, আশা করি আপনি ভালো আছেন। তো আজকে যে ঘটনাটি আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি, এই ঘটনাটি আমার সাথে ঘটে যাওয়া এবং ঘটনাটি একদম সত্য বাস্তব একটি ঘটনা। এই ঘটনাটি আমার সাথে ঘটে গিয়েছিল আজ থেকে প্রায় 25-30 বছর আগে। অভি ভাই, আমি আগে আমাদের বাড়ির একটু বর্ণনাটা দিয়ে নেই, তাহলে আপনার এবং আপনার যে প্রিয় লিসেনাররা আছে তাদের এই ঘটনাটি বুঝতে সুবিধা হবে। তো আমাদের বাড়িটি হচ্ছে এমন একটি জায়গায় যেখানে অনেক ঘরবাড়ি কম এবং একটু জঙ্গল টাইপের। আমাদের বাড়ির আশেপাশে কোনো ঘরবাড়ি ছিল না, কিন্তু অনেক গাছগাছালি ছিল। আমাদের বাড়ির চারপাশে বিশাল বড় বড় গাছগাছালি ছিল এবং আমাদের যে আঙিনাটা, তো আঙিনাটার সামনেই ছিল বাঁশঝাড়, বিশাল বড় একটি বাঁশঝাড় এবং সেই বাঁশঝাড়ের ভিতরেই ছিল আমাদের টয়লেট। যাই হোক, মূলত আমাদের বাড়ির আশেপাশের যে জায়গাগুলো সেগুলো এইরকম ছিল। তো আমার একটি বদ অভ্যাস ছিল, তো আমি মাঝরাতে বা রাত্রেবেলা ঘুমানোর আগে আমার 2 থেকে 3 বার প্রস্রাব করতে যেতে হতো। এইটা আমার একটু বদ অভ্যাস ছিল।
এবং প্রত্যেক রাত্রেবেলায় আমার 2 থেকে 3 বার প্রস্রাব না করলে ঘুম আসতো না। তো এরকম একদিন আমি আমাদের বাজার থেকে এসে খাওয়া দাওয়া সেরে রুমের ভিতর ঘুমাতে যাই। তো ঘুমানোর আগে আমি একটু রেডিও শুনে ঘুমাতাম। তো আগে তো ওই রকম টাচ ফোন ছিল না, মেমোরি বা ওই রকম গান শোনার জন্য কোনো জিনিস ছিল না, কিন্তু প্রত্যেকটা ফোনেই রেডিও ছিল। তো আমি ঘুমানোর আগে ভূতের গল্প হতো বা বিভিন্ন ধরনের অনুষ্ঠান হতো রেডিওতে, তো আমি সেগুলো শুনতাম, শুনে ঘুমিয়ে পড়তাম। তো এরকম একদিন আমি বাজার থেকে এসে খাওয়া দাওয়া সেরে আর কি রুমের ভিতর ঘুমাইতে যাই। তো এরকম ভূতের গল্প বা অন্যান্য যে অনুষ্ঠানগুলো হতো সেগুলো আমি শুনতেছি আমার ফোনে রেডিওতে। তো এরকম প্রায় রাত যখন 11:30টার মতো বাজে, তো আমি একটু প্রস্রাব করতে যাব। তো আমি প্রস্রাব করার জন্য উঠি, উঠে আমাদের টিউবওয়েলটা ছিল আঙিনার মাঝে, তো সেই আঙিনার মাঝ থেকে বদনা ছিল, সেই বদনাটি নিয়ে আর কি টিউবওয়েলে গিয়ে পানি চেপে তো টয়লেটের উদ্দেশ্যে রওনা হই। তো আমি টয়লেটের সামনে যাই বা টয়লেটের কাছে যাই, গিয়ে প্রস্রাব করি। তো আমি যখন প্রস্রাব করে টয়লেট থেকে বের হই, বের হয়ে তো আমি যখন বাড়ির দিকে এগোবো বা বাড়ির দিকে আসব, তো পিছন থেকে আমি একটি আওয়াজ পাচ্ছিলাম, যদি কেউ সুন্দরভাবে বা খিলখিল করে একটি হাসি দেয় এবং সেই হাসিটি কোনো মেয়ের। তো এইরকম আমি একটি হাসির আওয়াজ পাচ্ছিলাম যে আমার পিছন থেকে কেউ একজন হাসি দিচ্ছে। তো আমি সাথে সাথে পিছনের দিকে তাকাই, তাকানোর পর আমি যেটা দেখতে পাই ওই অন্ধকারের ভিতরেই আমার থেকে প্রায় 15-20 হাত দূরে একটি মেয়ে দাঁড় হয়ে আছে এবং সেই মেয়েটি আমার দিকে তাকিয়ে খিলখিল করে হাসতেছে এবং তার চুলগুলো অনেক লম্বা ছিল। মেয়েটিও বেশ লম্বা ছিল, আমার থেকে অনেকটাই লম্বা ছিল। তো আমি এটা দেখার পর প্রথমেই আমি সাধারণ কোনো মেয়ে ভাবি, যাই হোক, তো আমি দেখতেছি মেয়েটা দাঁড় হয়ে আছে এবং আমাকে দেখে হাসতেছে। তো আমি একটু কাছে যাওয়ার চেষ্টা করি। তো কাছে যাওয়ার পর আমি মেয়েটিকে জিজ্ঞেস করি যে তুমি কে, আর তোমাকে তো চিনি না, এত রাত্রেবেলা তুমি এই বাঁশঝাড়ের ভিতরে কি করতেছো? মেয়েটি কোনো কথার উত্তরই দিচ্ছিল না। যখন আমি মেয়েটিকে এইভাবে জিজ্ঞেস করি তখন মেয়েটি উল্টো হাঁটা শুরু করে দেয়।
বাঁশঝাড়ের যে গভীর ছিল সেই গভীরের ভিতরে হাঁটতে শুরু করে সেই মেয়েটি। তো আমি মেয়েটির পিছনে যাইনি। তো আমি দেখতেছি যে মেয়েটি যাচ্ছে। আমার থেকে প্রায় 5-10 হাত আরও দূরে যাওয়ার পর মেয়েটিকে আমি আর দেখতে পাই না, মেয়েটি অটোমেটিক সেখান থেকে মিলিয়ে যায়। তো আমি একটু ভীষণ অবাক হই যে আমার সামনেই মেয়েটি ছিল, আর এত তাড়াতাড়ি তো মেয়েটি এখান থেকে চলে যাওয়ার কথা না। যাই হোক, আমি একটু ভয় পেয়ে যাই সেই দিন। তো আমি দৌড়ে বা হেঁটে হেঁটে বাড়িতে চলে আসি, এসে আমি ঘুমিয়ে পড়ি। তো সেই রাতটাতে আর কিছু ঘটে না, সেই রাতটা এইভাবে কেটে যায়। তো পরের দিন রাত্রেবেলা যে ঘটনাটি আমার সাথে ঘটে, অনেক ভয়ঙ্কর একটি ঘটনা। সেই রাতের ঘটনাটি আজও আমি ভুলতে পারি নাই এবং ওই ঘটনাটি মনে পড়লে আমার শরীরের লোম পর্যন্ত আজও দাঁড়িয়ে যায়। অভি ভাই, পরের দিন রাত্রেবেলা এরকম আমি আবারও প্রস্রাব করার জন্য সেই টয়লেটে যাই। যাওয়ার পর আমি কাউকে দেখতে পারি না, আর যে মেয়েটিকে আমি দেখেছিলাম সেই রাত্রেবেলা, সেই ঘটনাটি কিন্তু আমি পুরোপুরিভাবে ভুলে গিয়েছিলাম। আমি ওই ঘটনাটার কথা আমার আর মনেও ছিল না। যাই হোক, তো পরের দিন রাত্রেবেলা আমি যখন আবারও প্রস্রাব করতে যাই এবং প্রস্রাব করে যখন টয়লেট থেকে বের হই, বের হওয়ার পর আমি আবারও ওই কালকের মতো খিলখিল একটা মেয়ের হাসির শব্দ পাচ্ছিলাম এবং আজকের সেই হাসিটা একটু ভয়ঙ্কর এবং অন্যরকম টাইপের। তো আমি চারপাশে খোঁজাখুঁজি করি, তো কাউকে দেখতে পারি না যে আসলে কোথায় থেকে ওই মেয়েটির কান্নার আওয়াজ আসছে। আমি কাউকেই দেখতে পাচ্ছিলাম না। তো ভালোভাবে আমি খোঁজাখুঁজি করি, দেখি যে না, অন্ধকারের ভিতরে কাউকে দেখা যাচ্ছে না। তো আমাদের টয়লেটটার পাশেই ছিল একটি নারিকেলের গাছ। তো আমি আবার ভাবলাম মনে মনে যে আসলে আওয়াজটি আবার নারিকেলের গাছের উপর থেকে আসছে না তো, বিশ্বাস করবেন না অভি ভাই। তো আমি যখন আমার নিজের চোখ দুটি দিয়ে সেই নারিকেলের গাছের উপরের দিকে তাকাই, আমি দেখতে পাই নারিকেলের যে ডালগিলি বা নারিকেলের গাছের যে পাতাগিলি চারিদিকে ছড়িয়ে পড়ে। তো সেই একটি নারিকেলের পাতার উপর বা ডালের উপর মেয়েটি পাগুলো দুলিয়ে বসে আছে এবং সেখানে বসে বসে পাগুলো দোলাচ্ছে, চুলগুলো ছেড়ে দেওয়া এবং কি বিভৎস তার চেহারা, চোখ নেই এবং চুলগুলো এতটাই লম্বা মাটির সাথে লেগে আছে, অন্ধকারে ভালোভাবে দেখা যাচ্ছে না। এবং মেয়েটি ওই নারকেল গাছের উপর থেকে বসে বসে হাসি দিচ্ছে। মেয়েটির পরনে কিন্তু সাদা একটি শাড়ি ছিল এবং যেখানে চোখ থাকার কথা সেখানে কোনো চোখ নেই। অন্ধকারের ভিতরে আমি একদম স্পষ্টভাবে দেখতে পাচ্ছিলাম যে মেয়েটির কোনো চোখ নেই, চোখের যে জায়গাটুকু সেখানে একদম কালো হয়ে আছে এবং ওই মেয়েটির চেহারা একদম সাদা ফ্যাকাশে। একটা মানুষ মারা গেলে বা একটা লাশ যেরকম মারা যাওয়ার পর একদম ফ্যাকাশে হয়ে যায়, তো ওই রকম একদম ফ্যাকাশে হয়ে আছে সেই মেয়েটির চেহারা। কি বিভৎস একটা রাত ছিল এবং কি বিভৎস একটা চেহারা ছিল সেই মেয়েটির। আমি যখন সেখানে দাঁড় হয়ে এই দৃশ্যগুলো দেখছিলাম বা ওই মেয়েটির চেহারা দেখছিলাম, তো আমি দেখার পর নিজেকে আর কন্ট্রোল না করতে পেরে আমি সজোরে একটা চিৎকার দিয়ে সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যাই। তো আমার সেই চিৎকার শুনে আমার মা বাবা সকলেই দৌড়ে সেখানে চলে আসে। আসার পর দেখে যে আমি নাকি নারিকেল গাছের উপরে বসে আছি বা নারকেল গাছের উপরে আমাকে কেউ বসিয়ে রেখেছে। এইটা নাকি আমার বাবা মা এসে দেখতে পায়। আমাকে নিচে প্রথমে খোঁজাখুঁজি করে, কিন্তু আমাকে কোথাও তারা দেখতে পারে না। তো যখন ভালোভাবে খোঁজাখুঁজি করে লাইট দিয়ে, তখন নাকি তারা দেখতে পায় যে আমি নারকেল গাছের উপরে বসে আছি এবং অজ্ঞান হওয়া অবস্থায় আমার কোনো মাথায় সেন্স ছিল না বা আমার কোনো সেন্স ছিল না, আমি নাকি অজ্ঞান হয়ে সেই নারকেল গাছের উপরে বসেছিলাম। তো বাড়ির লোকজন এবং আশেপাশের আরও অনেক লোকজন চলে আসে। আসার পর তারা যেভাবে হোক আমাকে ওই গাছ থেকে নামায়। নামানোর পর একটি হুজুরকে নাকি খবর দেওয়া হয়। খবর দেওয়ার পর সেই হুজুর আসে। আসার পর আমাকে ঝাড়ফুঁক করে এবং আমার জ্ঞান ফেরায়। তো পরবর্তীতে আর কি আমার জ্ঞান ফেরে। জ্ঞান ফেরার পর আমাকে জিজ্ঞেস করে আমার বাবা মা যে আসলে কি হয়েছিল। তখন আর কি আমি পুরো ঘটনাটাই তাদেরকে খুলে বলি এবং সেই মেয়েটিকে দেখার পর আমি যে অজ্ঞান হয়ে গিয়েছিলাম এবং নারকেল গাছের উপরে বসেছিলাম, এগুলো আমার কিছুই মনে ছিল না। এগুলো আর কি আমি আমার মার মুখ থেকে শুনেছিলাম যে আসলে তারা নাকি আমাকে সেই নারকেল গাছের উপরে পেয়েছিল এবং সেখান থেকে যেভাবে হোক আমাকে নামায়। তো এই এতটুকু আর কি আমার মনে ছিল না বা আমি মনে করতে পারছিলাম না। এর আগে ওই মেয়েটিকে দেখার আগে যে আমি চিৎকার দিয়েছিলাম সেখান পর্যন্ত আমার স্পষ্টভাবে মনে ছিল এবং আমি সেইটা আর কি হুজুরকে এবং আমার যে বাবা মা ছিল সবাইকে খুলে বলি। তো সেই হুজুর আমার শরীর ঝাড়ফুঁক করে এবং আমাকে কিছু পানি পড়া দেয় এবং একটি তাবিজ দেয় যাতে সেই তাবিজটি আমার সাথে আমি রাখি। এবং সেই হুজুর আমার বাবা মাকে বলে যে টয়লেটটি এবং ওই জায়গার ভিতরে কেউ যেন না যায়, আমাদের যে ফ্যামিলির লোকজন ছিল তারা যেন কেউ না যায়, হুজুর এইটা নিষেধ করে এবং ওই টয়লেটটি কিছুদিন ব্যবহার করতে না করে হুজুর। কারণ হুজুর বলেছিল আমরা যাতে কেউ ওই টয়লেটের আশেপাশে না যাই কিছুদিন। তো পরবর্তীতে আমার বাবা ওই টয়লেটটি ভেঙে ফেলে এবং ওখান থেকে টয়লেটটি সরিয়ে বা ওই টয়লেটটি একদম বন্ধ করে অন্য এক সাইডে টয়লেট দিয়ে ফেলে। তো পরবর্তীতে আর কি আমরা কখনোই আর ওই টয়লেটটি ব্যবহার করি নাই বা ওই টয়লেটের আশেপাশে যাইনি, ওই হুজুর যে মানা করেছিল। তো পরবর্তীতে আর কি আমার সাথে কোনো ঘটনা ঘটেনি প্রিয় লিসেনার্স। তো এই ছিল মূলত আমার সাথে ঘটে যাওয়া ঘটনাটি। আশা করি আমার সাথে ঘটে যাওয়া এই ঘটনাটি আপনাদের ভালো লেগেছে। অভি ভাই, ভালো লাগলে শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি লিয়াকত ভাইকে যে তিনি এই ঘটনাটি আমাদের সাথে শেয়ার করেছেন। অনেক ভয়ঙ্কর এবং সুন্দর একটি ঘটনা লিয়াকত ভাই আমাদের সাথে শেয়ার করেছেন। আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি লিয়াকত ভাইকে। প্রিয় লিসেনার্স, লিয়াকত ভাইয়ের ঘটনাটি আশা করি আপনাদের ভালো লেগেছে। আমার কাছে ঘটনাটি অত্যন্ত ভয়ানক এবং সত্য মনে হয়েছে ঘটনাটি, তাই লিয়াকত ভাইয়ের ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করলাম।